আজকের বিষয়বস্তু হচ্ছে ক্যালেন্ডার। এই ক্যালেন্ডার করতে গেলে আমাদেরকে প্রথমে বুঝতে হবে যে অনেকগুলো এর মধ্যে ইনগ্রেডিয়েন্টস আছে, সেইগুলোকে আমাদের ব্যাখ্যা করতে হবে। প্রথমেই হচ্ছে লিপ ইয়ার কোনটা, ইয়ার কোনটা, সেটা চিহ্নিত করতে হবে। তারপরে করতে হবে অড ডের বিষয়বস্তু। তারপরে হচ্ছে ডে। ডে মানে কি, কোন ডেটটা আমি আনসার করব সেটা। সুবিধার্থে আমি এক এক করে লিখি আগে। প্রথমত হচ্ছে আমাদের যদি বছর বলে তাহলে 365 দিনে এক বছর, এটা আমরা সকলেই জানি। আচ্ছা, যদি আমরা লিপ ইয়ার, যেটাকে আমরা লিপ ইয়ার অধিবর্ষ বলছি, সেটা হচ্ছে 366 দিন, একদিন বেড়ে যায়। সেটা যদি বেড়ে যায় সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে, সেটা 28 থেকে 29 তারিখ হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, এটা গেল এই কনসেপ্ট। আচ্ছা, আরেকটা বিষয় একটু বলে রাখি, 0 মানে হচ্ছে সানডে, 1 মানে হচ্ছে মন্ডে, 2 মানে হচ্ছে টুইসডে, 3 মানে হচ্ছে ওয়েডনেসডে, 4 মানে হচ্ছে থার্সডে, 5 মানে হচ্ছে ফ্রাইডে, আর 6 মানে হচ্ছে স্যাটারডে। এটা মনে রাখার বিষয়বস্তু, এটা বোঝা গেল এইটা। আচ্ছা, বছরের ক্ষেত্রে আমরা 4 দিয়ে ভাগ করব, যদি শতাব্দী হয় 400 দিয়ে ভাগ করব, বোঝা গেল। আর দিন হলে বা মান্থ হলে, ডে এবার মান্থ হলে মানে অড ডে বার করতে, এটা তো আমরা 400 দিয়ে বা 4 দিয়ে ভাগ করলে বুঝতে পারবো যে এটা বছর, কোন বছরটা লিপ ইয়ার আছে সেটা বুঝতে পারবো। শতাব্দীর ক্ষেত্রে আমরা 400 দিয়ে করবো। যেমন যদি দিয়ে দেয় 1900, 1600, এগুলো আমি 400 দিয়ে ভাগ করবো। আর যদি দিয়ে দেয় তোমার লিপ ইয়ার বোঝার ক্ষেত্রে বা সেটা মানে শতাব্দী নয়, নর্মাল ইয়ার রয়েছে, সেক্ষেত্রে আমরা 4 দিয়ে ভাগ করবো, বোঝা গেল, সেখান থেকে পাচ্ছি। আর ডে এবং মান্থের ক্ষেত্রে এটা কেন লিখলাম, এটা অড ডে বার করতে ক্ষেত্রে আমরা 7 দিয়ে ভাগ করব, আর বছরের ক্ষেত্রে আমরা 4 দিয়ে ভাগ করব। এটা যখন আমি ভাগ করছি এটার ভাগফলটাকে নেব যখন অড ডে বার করব, আর এটার ক্ষেত্রে আমরা ভাগ শেষটাকে নেব। এই কনসেপ্টটা কিন্তু মাথায় ঢুকিয়ে নাও, ভাগশেষ এবং এখানে ভাগফল, ঠিক আছে। এই কনসেপ্টের উপর বেস করেই কিন্তু অঙ্কগুলো তৈরি হবে, তাই প্রথমটা ভালো করে বুঝতে হবে। এটা হচ্ছে ডে দিলাম, এটা দিলাম হচ্ছে বছরের, এটা দিলাম হচ্ছে লিপ ইয়ারের, এটা ইয়ার লিখে দিই, এটা হচ্ছে বছর, এটা লিপ ইয়ার, এইটা হচ্ছে 4 দিয়ে যেটা আমি দেখছি চিহ্নিত করছি, বছরের ক্ষেত্রে চিহ্নিত করছি, আর যদি শতাব্দীর ক্ষেত্রে 400 দিয়ে করে দেখছি। এবং যখন আমি লিপ ইয়ারটা বার করে বুঝে নিলাম, তারপর যদি আমি জিজ্ঞেস দেখি আমার এটা লাগবে অড ডে বার করতে গেলে বছরের, সেটা আমরা 4 দিয়ে করে দেখব। ভাগ ফলটাকে নেব, ভাগ শেষটাকে আমরা নেব হচ্ছে ডে বা মান্থের ক্ষেত্রে, ঠিক আছে। এটা কিন্তু অড ডে কনসেপ্ট হলো, কিন্তু অড ডেটা কী করে বার করবো সেটাকে একটু দেখে নিই, এই বিষয়টা দেখে নাও, পারলে এটা নোট করে নাও, তাহলে খুব সুবিধা হবে। এটা মুছলাম।
এইবার আরেকটা হচ্ছে বিষয়টা বলে রাখি, সেটা হচ্ছে যে অড ডে। আমরা যদি 100 বছরের মধ্যে লিপ ইয়ারের বিষয়টা কতটা আছে তাহলে আমরা কী করে বুঝবো? যেটা 4 দিয়ে ভাগ করলে 4 25 125 হওয়া উচিত, হিসাব তো তাই বলে 25 হওয়া উচিত, তাই তো? আর যদি এখন বলি 50, 50-এর ক্ষেত্রে আমি 4 দিয়ে ভাগ করবো, এবার কী করে নিচ্ছি দেখে নাও, 50 4 12 48, এইটাকে নেব, তখন কিন্তু ভাগ ফলটাকে নেব, ভাগ শেষটাকে কিন্তু নেব না, বছরটাকে নেব। বছরের ক্ষেত্রে তখন আমি ভাগ ফলটাকে নেব, ভাগ শেষটাকে নেব না। কনসেপ্টটা ক্লিয়ার করে নাও একটু ভালো করে। এটা হলো। কিন্তু এবার ফান্ডারটা অন্য জায়গায়, 100 বছরের মধ্যে আমি 4 দিয়ে ভাগ করে যখন লিপ ইয়ার দেখছি, এটা যখন 25 হচ্ছে, কিন্তু আমরা 25 নিতে পারছি না। তার কারণ কি, 1 থেকে 99টা বছর যখন যাচ্ছে সেটা 24টা আমি লিপ ইয়ারের বিষয়বস্তু পাচ্ছি, কিন্তু 100তম বছরে কিন্তু আমি 400 দিয়ে ভাগ করতে পারছি না বলে আমি 25টা লিপ ইয়ারের বিষয়বস্তু পাচ্ছি না। তাহলে আমি কি দাঁড়ালাম যে তাহলে 100 বছরের মধ্যে যদি আমি 24টা লিপ ইয়ার পেয়ে থাকি, 24টা লিপ ইয়ার পেয়ে যাই, তাহলে 200টার মধ্যে আমি 48টা পাবো। কেন? সেটা হচ্ছে যে 200টা আমি 400 দিয়ে আবার একই বিষয়বস্তু, এটা 99 হলো, তার মানে কি তারপর থেকে ওই 101-এর থেকে 199 অবধি কিন্তু যেতে পারছি। সেক্ষেত্রে আমার কতগুলো হচ্ছে, তার পরেরটা কিন্তু আর হচ্ছে না, কারণ সেখানে 48টা হচ্ছে। বোঝা গেল? এটা লিপ ইয়ার হলো। 300-র ক্ষেত্রে আমরা কত পাবো? 3 24 72। 400-র ক্ষেত্রে কিন্তু বিষয়টা আলাদা, সেটা কিন্তু 96 অবধি ঠিক ছিল, 4 দিয়ে গুণ করে দেখলাম 96 আসলো, কিন্তু এক যোগ হবে, কারণ 400 দিকে কিন্তু ভাগ করলে সেটা কিন্তু পাওয়া যাচ্ছে, তার জন্য কিন্তু একটা লিপ ইয়ার বেড়ে গেল। তাহলে হলো কত? 97টা পেলাম। বোঝা গেল ব্যাপারটা? তাহলে আমি কি পাচ্ছি, 100টা ডের মধ্যে 100টাই অড ডে, সাথে 24টা যুক্ত হলো, তাহলে কত হলো 124টা। এর তাহলে এটা দিনে কনভার্ট করে ফেললাম। এবার আমাকে অড ডে কটা আছে বার করতে পারবো এখান থেকে। এখানে 200টা আছে, 200টাই হচ্ছে অড ডে, তার সাথে 48টা 248 হয়ে গেল। 300টা আছে, 300টা 300 সাথে 72, 372, এর ক্ষেত্রে তাই 497। এইবার এটা ডেটে চলে এসেছে, এখান থেকে অড ডে বার করা কী হয়েছে, ডের ক্ষেত্রে আমি বলে দিলাম 7 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 124কে আমি 7 দিয়ে ভাগ করে দেখি, এটা মুছলাম, এখানে বোঝাচ্ছি, না বুঝতে পারলে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। 124 আমি যদি 7 দিয়ে ভাগ করি, 7 7 12 4, ঠিক আছে 54, তাহলে কত হচ্ছে 7 8 56 হয়ে যাচ্ছে, যাবে না, 7 7 49 করলে 5 থেকে অবশিষ্ট এইটাকে নিলাম, যেহেতু 7 দিয়ে ভাগ করেছি, ঠিক আছে? তাহলে আসলে 5টা অড ডে 124-এর মধ্যে, মানে 100টা বছরে 124টা টোটাল লিপ ইয়ারকে ধরে নিয়ে এখানে দিয়ে বার করে এর মধ্যে অড ডে বার করছি একটা। তার মানে 200টার মধ্যে কটা আছে? 248কে আমরা ভাগ করে দেখি 7 দিয়ে কত আসবে আমার? 248কে আমরা 7 দিয়ে ভাগ করে পাই 3 7 21, এখানে হচ্ছে 3 8, 5 7 35, অবশিষ্ট কত 3, তাহলে এটা হচ্ছে 3 হলো। তারপর হচ্ছে কি আমার 300-তে কটা অড ডে আছে? 372, মুছে দিই, 372 7 দিয়ে ভাগ করি 5 7 35, এখানে 2, 3 7 21, কত আছে একটা, এখানে একটা অড ডে। আর 400-তে কটা আছে? 497, এটা দেখো মিলে যাবে, কেন? 7 7 49, 7 1 7 কেটে গেল, কত হলো? এটা আমার 0 অড ডে। বোঝা গেল পুরো বিষয়টা ক্লিয়ার? তাহলে আমার মনে রাখতে কিন্তু হবে এইটা মনে রাখতেই হবে যে আমার 100টা 5টা অড ডে, 200টায় 3টে অড ডে, 300টায় একটা অড ডে, 400টায় 0 অড ডে। এখানে কি আছে? লিপ ইয়ারকে নিয়ে করছি, এটা কিন্তু মনে রেখে দাও, 5 3 1 0। এইবার একটা আমি কোশ্চেন দিচ্ছি, তাহলে এই কোশ্চেনটা করলে বিষয়টা ক্লিয়ার হবে। এই আজকে একটা কোশ্চেন দিলেই বিষয়টা পুরোপুরি ক্লিয়ার হবে। তারপরে নেক্সট আমাদের ক্লাসে আমরা ক্যালেন্ডারের সেকেন্ড পার্টটা নিয়ে আলোচনা করব। এই কোশ্চেনটাকে দেখে নাও, 1947 সালে 15ই আগস্ট কি বার ছিল, এটা দেখে নাও, তাই তো? এইবার প্রশ্নটা হচ্ছে এই অঙ্কটা আমি কি করে বার করবো? সেই অঙ্কটা বার করার ক্ষেত্রে বিষয়টা হচ্ছে 1947 সাল তো 15ই আগস্ট পূর্ণ হয়ে যায়নি, তাহলে আগের সালটা দেখো 1946 সাল কিন্তু ডিসেম্বর মাস অব্দি গেছে, তার মানে 1946 সালটা কিন্তু পূর্ণ হয়েছে, কিন্তু 1947 সাল তো পূর্ণ হয়নি। তাই আমি 46 সালকে ধরে নিয়েই 15ই আগস্ট বার করার চেষ্টা করব। দেখো 1946 সালটাকে দেখো তো কি করে তৈরি করা যায়, দেখো তো আমাদের এখানে বুদ্ধি বিবেচনা কি আছে, এখানে 100 200 300 400, এটা এখান থেকে কিছু বার করা যায় কিনা। দেখো তো 4-এর গুণিতক 4 4 1600 না, 400-র সঙ্গে 4 গুণ করলে কত হয়? 1600 হয়তো, হয়তো 1600। এই 1900-র মধ্যে 1600 চলে গেল, বাকি আছে কত? 300। আচ্ছা, তাহলে আর পরে থাকে কত? 46। ক্লিয়ার? এবার দেখো 1600 300-র বিষয়বস্তু আমরা কিন্তু এখান থেকে পেয়ে যাব। কেন? এ দেখো 1600 যদি 400-র গুণিতক হয়, 400 মানে 0 অড ডে, 1600 মানেও 0 অড ডে। বোঝা গেছে কেন হলো? 400 মানে তো 0, এবার 400-র সঙ্গে 400 0, তারপরে 400 0, তারপরে 400 0, তারপরে 400 করলে তো 1600 আসছে, তো সবই তো 0 হবে। আচ্ছা 300 কটা অড ডে আছে আমাদের এখানে করেই দিয়েছি একটা অড ডে। তাহলে এটা আমার মনে রাখার বিষয় আছে কি করে এলো, যেহেতু অঙ্ক গণিত সেই জন্য এটা আমাকে এইভাবে কষে দেখাতে হলো, নাহলে কিন্তু তোমরা এই মনে রাখতেই পারো।
কিন্তু কেন এলো তার জন্য এটা দেখাচ্ছি। আর 46, তাহলে এখন 46টা পড়ে গেছে, তাহলে আমাকে 46 তাহলে নিশ্চয়ই একটা কিছু করতে হবে, কিছু মানে কি সেটা লজিক্যালি করতে হবে। আচ্ছা, 46কে আমি 4 দিয়ে ভাগ করি, 4 11 44। কেন ভাগ করলাম 4 দিয়ে? কেন বছরে আছে বলে, এটা তো বছর। এবার কত আসলো আমার? এবার যাই আসুক, এখানে 46 মানে 2 আমার নামানোর দরকারই নেই, আমি নেবই না এইটা, আমি নেবো কোনটা? এইটা। কেন? এটা কি আমার ভাগফল, এটা যেহেতু বছর, আমি আগের কিছুক্ষণ আগে এটা বললাম যে ডে মান্থের ক্ষেত্রে 7 দিয়ে ভাগ করলে ভাগ শেষটাকে নেবো না ভাগ, হ্যাঁ ভাগ শেষটাকে নেবো, আর বছরকে যদি আমি ভাগ করি 4 দিয়ে তাহলে আমি ভাগ ফলটাকে নেবো। কত নেবো? 11 নেবো। 11 নিলাম, মুছলাম। 46 সাথে 11 যোগ করো, দেখো দিনে হয়ে গেছে 7, 57 দিন কমপ্লিট হয়ে গেছে। যেই দিনে চলে এসেছে, এবার আমি একে কি করব? 7 দিয়ে ভাগ করব। 57কে 7 দিয়ে ভাগ করলে 7 8 56, মানে একটা অর্ধেক পেয়ে গেলাম। তাহলে আমি বুঝতে পারলাম বিষয়টা, এখানে 1 লিখে দিলাম, ইকুয়াল টু দুটো অর্ধেক। তাহলে 1946 সালের মধ্যে আমি দুটো অর্ধেক পেয়ে গেছি। বিষয়টা ভালো করে দেখে নাও। 46টাকে কি করলাম? 4 দিয়ে ভাগ করলাম, 4 11 44, তাহলে 11টাকে নেবো, 11-র সঙ্গে 46 যোগ করলাম, দিনে কনভার্ট হয়ে গেল। এইবার আমি ওকে কি করলাম? 7 দিয়ে ভাগ করলাম, ভাগ করে আমি পেয়ে গেলাম হচ্ছে অর্ধেক। তাহলে আমার দুটো অর্ধেক হয়ে গেল। এবার মুসলাম, এবার আমি মানতে যাব। আসি, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, মার্চ মাস, এপ্রিল মাস, মে মাস, জুন মাস, জুলাই, এইটা হচ্ছে আগস্ট। জানুয়ারি মাস কততে? আমি এতটুকু লিখছি, পরীক্ষা তোমাকে লিখতে হবে না, তোমার মাথায় চলে আসবে। 31, ফেব্রুয়ারি মাস 28, তারপরটা কত আমার? 31, 28, মার্চ 31, 30, 31, 30, 31, এটা 15ই আগস্ট দিনটা বলেই দিয়েছে। হলো। দেখো এই 31কে যেহেতু এটা কিসে আছে, মানতে আছে, মানে দিনে আসলাম, মান তো জানুয়ারি কিন্তু দিনটা তো 31, তাহলে আমি কতটা ভাগ করবো? 7 দিয়ে ভাগ করলে কত হয়? 31কে 7 দিয়ে ভাগ করলে কত হয়? 3 4 7 28, 3 পড়ে থাকে না। মান্থের ক্ষেত্রে, ডে এর ক্ষেত্রে বলেছি আমি অর্ধে বার করা কথা হচ্ছে ভাগ শেষটাকে নেব, রিমাইন্ডার কত আছে? 3, তাহলে এখানে 3টে অর্ধে প্লাস 28-এ মিলে যাচ্ছে 4 7 28 মানে 0 অর্ধে প্লাস 31-এর ক্ষেত্রে কি একই গল্প, এই 3টে অর্ধে, 31-এ 3টে, 30-এর ক্ষেত্রে 4 7 28 দুটো অর্ধে, 31 ক্ষেত্রে 3টে, 30-এর ক্ষেত্রে 3টে, 31-এর ক্ষেত্রে 30-এর ক্ষেত্রে দুটো, 31-এর ক্ষেত্রে 3টে। এইবার পড়ে রইল আমার 15ই আগস্ট। এবার আমার পড়ে রইল 15ই আগস্ট, এটা ভালো করে দেখে নিই। এবার আমার পড়ে রইল 15ই আগস্ট, ঠিক আছে। 15ই আগস্ট কত হবে? 15ই আগস্টকে আমি 7 দিয়ে ভাগ করি, 7 দুগুণ 14, মানে একটা অর্ধেক, ঠিক আছে। কটা অর্ধে পেলাম? একটা অর্ধেক। এখানে কিন্তু 3, এই যে 15ই আগস্ট মানে এখানে একটা অর্ধেক, ভালো করে মিলিয়ে নিই। জানুয়ারির ক্ষেত্রে আমার 3টে অর্ধেক, ফেব্রুয়ারি আমার 0 অর্ধেক, মার্চে আমার 3টে অর্ধে, এপ্রিলে আমার 30শে মার্চ দুটো অর্ধে, মে আমার 3টে, মে জুন দুটো, জুলাই আমার 3টে, আর 15ই আগস্ট তো বলেই দিয়েছে, 7 দিয়ে ভাগ করার পর আমার 1 পেয়েছি। এটাকে মুছে দিলাম, যেহেতু এটা সমস্যা হয়ে গেছে, একটু কাটাকাটি হয়েছে, তার জন্য এখানে 1। কত হলো দেখো তো, 3 1 4, 4 আর 2 6, 6 আর 3 9, 9 আর 2 11, 11 আর 3 14 আর 3 17। এখানে 17টা অর্ধে। আর আমি বছরে কটা অর্ধে পেয়েছি? বছরের ক্ষেত্রে কটা অর্ধে পেলাম? দুটো অর্ধে পেলাম তো, পেলাম তো দুটো অর্ধে। বছরে আমরা দুটো অর্ধে বার করেছিলাম না 1946 সালে? তাহলে কত হলো? 17 আর 2 19, 7 দিয়ে ভাগ করো, কত হলো? 3 7 1 4, 7 দুগুণে 14, মানে 5। 5 মানে কি? ফ্রাইডে। তাহলে উত্তর কি হবে? 15ই আগস্ট 47 সালে কি বার ছিল? ফ্রাইডে ছিল। যদি এটা ঠিক হয়েছে কি না যদি তোমার বুঝতে হয়, তাহলে তুমি একটুখানি দেখে নাও গুগল করে যে 1947 সালে 15ই আগস্ট কী বার ছিল। দেখো ফ্রাইডে ছিল। আমার ওটা মোছা হয়ে গেছে, তোমাদের তো ভিডিও মানে তো থাকবেই, তোমাদের কাছে স্টোর করা তো থাকবেই যে আমি 1946 সালে আমি মানে ইয়ারটাই আমার দুটো অর্ধে বেরিয়েছিল, আর এখানে মান্থের ক্ষেত্রে এটা বেরিয়েছিল, ঠিক আছে। এই টাইপের অঙ্ক কিন্তু পরীক্ষায় থাকেই, WBCS তো থাকেই। তখন ডাইরেক্ট বলে দেবে যে 2020 সালে বা 2024 সালে গান্ধী বার্থডে কী বার পড়বে। গান্ধী বার্থডে মানে 2রা অক্টোবর, মানে তাহলে আমাকে সেইভাবে যেতে হবে। 2024 সালে কী বার পড়বে, তাহলে আমাকে বুঝে নিয়ে কাজ করতে হবে। তাহলে কি আগেরটা, আগের ইয়ার এবং তারপরে মান্থ অনুযায়ী যেতে হবে। তারপরে কোশ্চেনটা, একটা কোশ্চেন এরপরে একটু দিই, যেটা পরীক্ষা 2021 সালে এসছিল, আমি এটাকে একটু ঘুরিয়ে বলছি। সেটা হচ্ছে কোশ্চেনটা এরকম, আজকে মনে করো বৃহস্পতিবার, 61 দিন পর কী বার হবে? কি বললাম? আজকে বৃহস্পতিবার, 61 দিন পর কী বার হবে? তুমি কি কর গুনবে? বৃহস্পতি, তারপরে শুক্র, শনি, তাহলে তো একটা অঙ্ক করতে গেলে তোমার 15 মিনিট লেগে যাবে, আমার তো দরকার নেই। তাহলে আমি কী করবো? আমার কনসেপ্ট শিখেছি কি, ডে বলেছে না 61 দিন, কি করবো আমি 7 দিয়ে ভাগ করে দেবো। কত আসছে? 7 8 56, কত অবশিষ্ট? 5। বৃহস্পতিবারের পরে 5 ঘর গুনে নেবো। বৃহস্পতিবারে শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল। তাহলে কি অ্যান্সার হবে? মঙ্গলবার। ঠিক আছে, একটা তোমাদের অঙ্ক দিচ্ছি, তোমরা কমেন্ট সেকশনে এখনই জানাও। সেটা হচ্ছে আজকে শুক্রবার, 59 দিন পর কী বার হবে? এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক করতে ভুলবে না।